নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। আমি দিয়া রয়েছি আপনাদের সাথে। হুগলির তারকেশ্বরে এক 4 বছরের শিশুকন্যাকে অপহরণ করে যৌন নির্যাতনের অভিযোগে তীব্র উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। শনিবার দুপুরে তারকেশ্বর স্টেশনের কাছ থেকে একটি ড্রেনে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয়েছে সেই শিশুটিকে। পরিবারের সদস্যরা জানান, ভোর থেকে শিশুটিকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে তারকেশ্বরের গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। প্রাথমিক চিকিৎসার পর তাকে বাড়ি পাঠানো হলেও পরিবারের পক্ষ থেকে অভিযোগ ওঠে যে শিশুটিকে যৌন নির্যাতন করা হয়েছে। ঘটনার খবর পেয়ে পুলিশ দ্রুত তদন্ত শুরু করেছে এবং শিশুটির মেডিকেল পরীক্ষার ব্যবস্থা করেছে। তারকেশ্বর থানার তরফ থেকে জানানো হয়েছে, অভিযোগের ভিত্তিতে সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে এবং দোষীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। এদিকে ঘটনাকে ঘিরে এলাকায় রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে। বিজেপি কর্মী বিক্ষোভে নামে। নিরাপত্তা ব্যবস্থা ত্রুটি নিয়ে প্রশ্ন তোলেন তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায়। তার বক্তব্য, এটি অত্যন্ত মর্মান্তিক ঘটনা। যেখানে এই অপরাধ ঘটেছে তা রেল পুলিশের এলাকা, সেখানে নিরাপত্তার বড়সড় ঘাটতি রয়েছে বলেই মনে হচ্ছে। আমার আক্রান্ত শিশুটি ও তার পরিবারের পাশে আছি। এরকম ধর্ষণের ঘটনা এর আগে আমরা অনেক দেখেছি। এতক্ষণ যে ফুটেজটি আপনারা দেখছিলেন, এটি শিশুটির মা অথবা পরিবারের কেউ সেই বাচ্চা মেয়েটিকে কোলে নিয়ে আছে এবং উনি নিজেই বলছেন এই ঘটনাটি হয়েছে ভোর 4টের সময় এবং দেহটি পাওয়া গেছে দুপুর 2টোর সময়। খুবই মর্মান্তিক ঘটনা এবং দুঃখের একটি জিনিস, কারণ অনেক ধর্ষণ হয় এইসব জায়গায়, আমাদের এলাকায় কলকাতা। তো এরকম বিস্তারিত খবর জানতে চোখ রাখতে হবে ট্রাভো নিউজের পর্দায়। ট্রাভো নিউজ, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। এতক্ষণ আমি দিয়াছিলাম আপনাদের সাথে, দেখা হচ্ছে নতুন একটি খবর নিয়ে।
কটার সময় হয়েছে?
4টার সময় ভোরবেলায়।
ভোর 4টে। আপনারা পেয়েছেন কটার সময়?
2টোর সময়।
হ্যাঁ,
আর মশারি গোটা ছিঁড়া, অত টাকায় ছিঁড়া মশারি,
সেটা মশারি ছিঁড়ে তুলে নিয়ে গেছে।
মশারি গোটা ছিঁড়ে নিয়ে বার করে দিই। পাগল হয়ে গেছি সারাদিন।